বয়স হবার একটা লক্ষণ হলো পুরনো দিনের কথা সব একটু বেশি বেশি মনে পড়ে, আর এরা খুঁচিয়ে খুঁচিয়ে সেইগুলোই বলাচ্ছে যাতে মনে হয় যে আমার একটু বয়স হয়ে গিয়েছে। এখন কি করা যাবে? আর সত্যি কথা বলতে কি, এখানেতে যখন এই শুরু হলো তখন এরা সব আসতো, নাটক করেছিলাম এখানে এই ছোট্ট জায়গার মধ্যে। তার মধ্যে একজন বেশ আরও বয়স হয়ে গেছে, একজন সে ক্যালকাটা হাইকোর্টের অ্যাডভোকেট এখন, এরম সব খুব সুন্দর এখানে নাটক হয়েছিল। তো তবে খুব আনন্দ হতো। অদ্বৈত আশ্রমটাকে সত্যি সত্যি বাড়ি মনে হতো, কোনোদিন ভয় হতো না। প্রেসিডেন্ট মহারাজ, ম্যানেজার মহারাজ, বয়সের অনেক পার্থক্য ছিল, ফলে একটা ভয় হবার কারণও ছিল, কিন্তু ভয় একদম হতো না। একটা খুব সুন্দর ভাব ছিল আমাদের সবসময়। আমরা যারা ব্রহ্মচারী ছিলাম, যখনই নিচে বেল বাজত তখন ওই লিফট ছিল না, তখন আমাদের ওপর থেকে কে সব থেকে নিচে তাড়াতাড়ি নেমে দরজাটা খুলতে পারে। তো তখন আমাদের এখন বোধসারানন্দ, আমি আর একজন ছিলেন, তিনটে চারটে করে সিঁড়ি লাফ দিয়ে দিয়ে নেমে নেমে আমরা প্রথম দরজাটা খোলা হতো। এইসব করতাম টরতাম, তো বেশ আনন্দে কাটতো। সেই আনন্দটা যখনই এখানে আসি অনুভব করি। এখনও আমাদের এই সমস্ত সাধুদের দেখলে সবসময় মনে হয় এরা বেশ খুব ক্লোজ, সব কিছু ওদেরকে বলা যায়, এ করা যায়, যখন যা খুশি। হ্যাঁ, সত্যি সত্যি খুব ভালো লাগে। আর অদ্বৈত ভাবটাও আমার খুব ভালো লাগে, সেটা একটা কারণ। অদ্বৈত ভাবটাও আমার খুব ভালো লাগে। প্রত্যেকের মধ্যে সেই জ্যোতিকে দেখা, সেই আত্মাকে দেখা, এইটা একটা অদ্বৈতের এই যে ভাবটা, সেটা আমার খুব ভালো লাগে। ভগবানের মধ্যে, দেবতার মধ্যে সব আছে তো বটেই বটে, কিন্তু এটা আর একটা মূল কারণ। তো আমরা একবার শুরু করি। কিন্তু আমাদের স্বামী শুদ্ধিদানন্দকে অবশ্যই বলবো, কি সুন্দর বাংলায়, আমার ধারণা ছিল না ও এত সুন্দর বাংলা বলে, খুব স্পষ্ট করে এত সুন্দর বাংলায় এবং আসল কারণটি ধরিয়ে দিয়েছে, খুবই সুন্দর। উনি বলেছেন সাধু সঙ্গ, চারটে যে দারোয়ান তাদের মধ্যে একটা হচ্ছে সাধু সঙ্গ। আমরা সাধু সঙ্গ না, একেবারে নবযোগীর সঙ্গ করব। একটু পরেই নয় ভাই, তারা নয় যোগী, তাদের সঙ্গ হবে। তারপরে আমাদের অনিশানন্দ ও সুন্দর করে আমাদের মনটাকে একটা ধ্যানের মধ্যে নিয়ে যাচ্ছিল। দরজার পাশে দাঁড়িয়ে আমরা ঠাকুরের কথা শুনছি, অল্প একটু পোর্শন পড়লো, কিন্তু খুব সুন্দর পড়েছে, খুব ভালো লাগলো। আর স্বরূপানন্দজির জীবনীটা এত ছোট্ট করে এত অলমোস্ট এভরিথিং কভার করেছে।
স্বরূপানন্দজির জীবনে একটা ঘটনা আমার মনে হচ্ছিল একটু বলি। উনি যখন ধ্যান করতেন, মায়াবতী আপনারা অনেকেই গেছেন, যখন ধ্যান করতেন এমনিতেই নির্জন জায়গা, তারপর আরও নির্জনে যেতেন, আর একটু পাহাড়ের উপর উঠে ছোট একটা ক্যাম্প মতো করে। তো শুনেছি ওই ক্যাম্পের সামনে একটা বাঘ বসেছিল। এখন ক্যাম্পে ওই ছোট্ট ওইটার মধ্যে, ক্যাম্পটার মধ্যে নিজে এপাশে ভেতরে আর বাঘটা বাইরে। এটা জানতে পেরে তখন সেই মাদার সেভিয়ার উনি বললেন, না তুমি ওইরকমভাবে ওই রিস্ক নিতে পারবে না। তখন একটা কাঠের ছোট্ট বাড়ি বানিয়ে দিয়েছিলেন। এরকম আমার একবার ঠিক বাঘ না, ওগুলো একটু অন্যরকম টাইপের, একটু বাঘের মতো কিন্তু বাঘ না, ছোটোখাটো। আলমোড়াতে তখন আমি ছিলাম এক ছোট্ট ঘরে, সারদা কুটি। তখন আমি জানলার উপরে তাকটা বেশ চওড়া, ওটার উপরেই আসন পেতে বসে ধ্যান ট্যান করতাম। আর মাঝে মাঝে জানলা দিয়ে ওই হিমালয় দেখা যেত, একটু খুব সুন্দর লাগতো। একদিন দেখছি একদম আমার মুখোমুখি ওই বাঘটাও বসে আছে। বসে আবার তাই না, ভাগ্যিস ওটা কাঁচের ছিল, ভেতরে আবার লোহাও ছিল, ও আমার গন্ধ পাচ্ছে না, কিন্তু বুঝতে পারছি এটা খাবার, মনে হচ্ছে খাবার এরকম। তো দেখছে মাঝে মাঝে হাত দিয়ে আঁচড়ে আঁচড়ে দিচ্ছে। তাই বলছি যতই করো এটা যথেষ্ট শক্ত, ভাঙছে না, সুতরাং বসে থাকো। স্বরূপানন্দজির কথা মনে পড়ছিল, সেই হিমালয়, সেই বাঘ। আমি বসে থাকলাম সাহস করে, তো চুপ করে ওখানে বসে বসে খানিকক্ষণ পরে লাফিয়ে নেমে চলে গেল। তো এইরকমভাবে আমাদের জীবনে। আর পরে আমাকে আর একটা চমক দিল ওই জ্ঞানীশ আনন্দ, ও যে এত ভালো বাংলা গান করতে পারে আমার ধারণাই ছিল না। I am really proud of my monastic brothers, খুব খুবই সুন্দর। তো ওদের সবার জন্য একটু ভালো করে তালি দিন দেখি। হুম, সত্যি ওরা খুবই ভালো করেছে। আর আমাদের বিভাত্মানন্দজি, উনি সব সময় এই যে এত কিছু অ্যারেঞ্জ করেছে না, এত জায়গায় ভুগতে, ও সব এখানে বসে বসে। তো আমি বেশিরভাগই নাম্বার জানি না, তো খুব হয়ে ওঠে না। ও খুব একদম ডেট ওয়াইজ সুন্দর করে সাজিয়ে সব দিয়েছে। আজকে বলা যেতে পারে এই বক্তৃতা মালা শেষ, এবং তারপরে কালকের দিনটা একটু রেস্ট, মানে আমাদের এই স্বামীজিরা যারা একটু অসুস্থ ওদেরকে দেখতে যাব, একের পর এক চেনা মুখগুলো সব চলে যাচ্ছে, একটু দেখে আসবো আমাদের সেবা প্রতিষ্ঠানে। তারপরে বেলুড় মঠে যাব, এবং পঁচিশ তারিখে ওরা একটু ঠাকুরের উপর বলতে বলেছেন, ওটা ভীষণ কঠিন একটা থাকে, একে এত সাধুরা বসে থাকেন ইত্যাদি, কিন্তু আবার খুব সম্মানেরও বটে, খুব আনন্দেরও বটে। তা পঁচিশ তারিখে ওইটা করে ছাব্বিশ তারিখ ফিরে যাব।